এই পবিত্র মাহে রমজানের মধ্যে ফিলিস্তিনির যে গাজা উপত্যকা, সেই গাজা উপত্যকায় যে বর্বরোচিত যে হামলা, সেই ইসরায়েলি যে বর্বর বাহিনী, তারা যে আন্তর্জাতিক যে আইন, আন্তর্জাতিক যে শান্তি চুক্তি, যে অস্ত্র বিরোধী চুক্তি, সেই চুক্তি উপেক্ষা করে তারা কিন্তু সেখানে বর্বরোচিত হামলা করেছে। আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে কিভাবে বোমা মেরে ভবনগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কিভাবে শত শত নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। আমি মনে করি এর পিছনে মূল ইন্ধনদাতা মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প যখনই গাজা উপত্যকা ছেড়ে দিতে বলল ফিলিস্তিনিদের, যখনই বলল যে না ফিলিস্তিনিকে খালি করে দিতে হবে, ওখানে যারা মুসলিমরা আছে তাদেরকে অন্যত্র চলে যেতে হবে, ওই উপত্যকা খালি করে দিতে হবে, যখন বিশ্বব্যাপী ওআইসি থেকে শুরু করে এর তীব্র নিন্দা জ্ঞাপন করা হলো এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কথা বলা হলো, তখনই ডোনাল্ড ট্রাম্প নিজে যখন পারল না এটি, তখন সে এই উগ্রবাদী ইসরায়েলকে দিয়ে সেখানে কিন্তু আগ্রাসন চালানো হয়েছে। আপনারা দেখেছেন গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিচালক বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছে। তিনি ভারতীয় গণমাধ্যমে বলেছে বাংলাদেশে উগ্রপন্থীদের উত্থান হচ্ছে, বাংলাদেশে যারা সংখ্যালঘু তাদের উপরে হামলা হচ্ছে, তাদের উপরে নির্যাতন হচ্ছে। আমি মনে করি এটি একটি চক্রান্ত, বাংলাদেশের উপরে নতুন একটি ইসরায়েলের যে বর্বরোচিত হত্যাকাণ্ড, এদিকে এরকম একটি হত্যাকাণ্ড যাতে ভারত বাংলাদেশের উপরে করতে পারে, ভারত এরকম একটি আগ্রাসন চালাতে পারে, এরই একটি নীল নকশা আমি দেখতে পাচ্ছি যে এই নীল নকশার অংশ হিসেবে এই বক্তব্য তিনি দিয়েছেন। অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আমি বলতে চাই, এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই সম্প্রীতির সাথে বসবাস করছি। তো বাংলাদেশকে বিশ্বের কাছে কোন রকম আপনারা এই দেশকে উগ্রপন্থী দেশ হিসাবে অবহিত করবেন না। আমি যুক্তরাষ্ট্রকে বলছি, আপনাদের সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত ভালো। আপনারা কখনো বাংলাদেশের যে স্বাধীনতার সার্বভৌমত্ব, এই স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে খেলবেন না। আর আপনারা যে এই যে মানবতার কথা বলেন, এই মানবতার কথা শুধু আপনারা মুখেই বলেন, অথচ আপনারা মানুষ হত্যায় আপনারা সর্বদা লিপ্ত থাকেন। আপনারা অবিলম্বে এই ইসরায়েলের এই বর্বরোচিত হত্যাকাণ্ড বন্ধের জন্য ইয়েমেনে যে আপনারা হত্যাকাণ্ড চালাচ্ছেন এটি বন্ধ করতে হবে। নাহলে পুরো বিশ্বের যে মুসলিম, সেই মুসলিমরা জাগ্রত হবে আপনাদের বিরুদ্ধে। কিন্তু এই মুসলিমরা জাগ্রত হলে আপনারা কিন্তু এই মোড়লগিরি টিকিয়ে রাখতে পারবেন না।